এখন 10টা বাজে, আমার ব্লগটা স্টার্ট করলাম। ব্লগটা স্টার্ট করলাম এই কারণে আমি এখন দেরি করে মাকে স্নান করিয়ে টারিয়ে তারপরে মাকে আমি গাছে ফুল তুলতে যাব, বা ফুল টুল তুলে তুলে এইবার মাকে স্নান করালাম। দেখো মাকে স্নান করিয়েছি, মাকে স্নান করিয়েছি। দেখো হাই, <laughs> এই যে মা, শরীরটা খারাপ, অপারেশন হয়েছে পায়ে। এখন যাই ফুল টুল এনে গাছে জল দিতে যাব ভাবছি। বৃষ্টি হয়েছে, বৃষ্টি বৃষ্টি হয়েছে, একটু পরে যাব। দিয়ে মাকে যে খাবার টাবার খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে তারপরে নিশ্চিন্ত রান্না করব। এইবার এই ব্লগটা স্টার্ট করলাম 10টা 10। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, Bell icon টা টিপবেন। যাই হোক, আমার ভিডিওটা একটু মা সুস্থ না হলে আমার ভিডিওটা একটু ভালো করে করব। কমেন্ট করবেন ভালো না হলে। খুব দুর্যোগ গেছে, খুব খুব। রাতের দিকে তো ঘুমই হয় না ঠিকঠাক করে, মার জন্য সমস্যা। মার এক রাত্রে দিনে আয়া থাকে, রাতে আয়া থাকে না, রাতে আমি করি। বাবা কতগুলো টাকা দিয়ে সম্ভব নাকি? যাই হোক, এইসব করে টোরে এখন আমি মায়ের স্নান টান করিয়ে টরিয়ে এখন আবার এই ব্লগটা স্টার্ট করলাম। এখন চাটা খেলাম, একটু টিফিন টিফিন খেলে রান্নার ধারে যাব। এখন তেল দিলাম, এই তেল দিলাম। তেল দিয়ে একটু জিরে ফোড়ন, একটু কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা। আবার আলু ভাজবো, এরকম জিরে দেবো, একটু কালো জিরে দেবো, দিয়ে এবার একটুখানি এই করবো, ভাজা ভাজা করে আলুগুলো দিয়ে দেবো। সিম্পল রান্না এটা হবে। এবার এই আলু, এই টমেটো দিয়ে দেবো। দিয়ে দিলে এটা একটু ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হয়ে এই বাটা মাছটা ভাজা হয়েছে, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একদম ঝোল, মাখা মাখা ঝোল হবে। এইটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই যে এখানে আছে, এই মশলাটা একটু দিতে হবে। একটু লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়ো দিলে নুন হলুদ দিয়ে নামিয়ে দেবো।
একটু নুন দিলাম, একটু হলুদ দেব, হলুদ দিয়ে এটাকে সাতলাবো। এবার জল দেবো, পর দেরি আছে, একটু জল দেবো, ভাজা ভাজা হোক। এবার এই আলু এই টমেটো দিয়ে দেবো, দিয়ে দিলে এটা একটু ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হয়ে এই বাটা মাছটা ভাজা হয়েছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একদম ঝোল, মাখা মাখা ঝোল হবে। এইটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এই যে এখানে আছে, এই মশলাটা একটু দিতে হবে। একটু লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দিলে নুন হলুদ দিয়ে নামিয়ে দেবো। একটু নুন দিলাম, একটু হলুদ দেবো, হলুদ দিয়ে এটাকে সাতলাবো। এবার জল দেবো, পর দেরি আছে, একটু জল দেবো, ভাজা ভাজা হোক। এবার এটা ভাজা ভাজা হয়ে গেছে, এটা নাড়াচাড়া দিয়েছি, একটু জল দেবো, জল দেবো একটু, বেশি ঝোল দেবো না, অল্প ঝোল দেবো, কেননা বেশি ঝোল দিলে আবার বাটা মাছে ভালো লাগে না খেতে। এটুকু জল দেবে, একটু ফুটবে, ফুটলে পরে নামিয়ে দেবো। এবার ঢাকা দিলাম। এবারে মাছটা ছেড়ে দেবো, মাছটা ছেড়ে দেবো। এই যে মাছটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম, ঝোলের মধ্যে দিয়ে দিলাম, একটু ফুটবে, তারপরে নামিয়ে দেবো। এবার আমি আলুগুলো সিদ্ধ হচ্ছে কেন উল্টে পাল্টে দেবো। মাছের ঝোলটা একদম সিম্পল রান্না, বাটা মাছের আলু দিয়ে ঝোল। আর একটা আলুগুলো সেদ্ধ হবে, ঢাকা দেওয়া থাকবে। ব্যাস, আলু দিয়ে না একটু আলুগুলো সেদ্ধ হবে। হ্যাঁ, মাখা মাখা গায়ে গায়ে ঝোল হবে। এবার মাছের ঝোলটা হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হওয়ার মতো হয়ে গেছে। মাছের ঝোলটা খেতে খুব ভালো হয়। আমার চারাপোনা মাছ রেডি। এই যে আমার চারাপোনা মাছ রেডি। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, আমার যাতে নোটিফিকেশান ভালো হয় আপনারা একটুখানি এ করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই আমার এ করার দরকার। খেতে খেতে আজকে আমাদের রান্না হয়েছে এই আমাদের মাংস ছিল, তারপরে ঘ্যাটকল পাতা, জানো ঘ্যাটকল পাতা, শাক ভাজা, এই হলো শাক ভাজা, নোটে শাক ভাজা, মাছের ঝোল, পোনা মাছের ঝোল, আর হলো ভাজা উচ্ছে, কাঁকরোল টাকরোল দিয়ে সব রকম ভাজা দিয়ে এখন আমি খেতে বসেছি। খেয়ে দিয়ে তোমার
হয়েছে মার এই যেগুলো করতে গিয়ে দেরি হয়ে গেছে, খেতে বসেছি, এখন খেয়ে দিয়ে ফিরে আসবো। এই যে আমার ভাত, ঘাটকল পাতা বাটা, তারপরে তোমার উচ্ছে ভাজা, শাক ভাজা, মাছের ঝোল, মাংস।